বৃষ্টি হতেই বদলে গেছে নদী, সেখানে আর জল নেই, শুধুই ফেনার পাহাড়। এমন আজব দৃশ্য নজরে আসতেই বৃহস্পতিবার দুর্গাপুরের বিজরা থেকে ধনী যাওয়ার রাস্তার কুনুই নদীর উপর সেতুতে ভিড় জমালেন মানুষ। স্থানীয় বাসিন্দারা জানালেন, নদীর এমন চেহারা আগে কখনো দেখেননি। তবে তাদের অনুমান, দুর্গাপুর ফরিদপুর ব্লকে কুনুর নদীর পাশেই রয়েছে বেসরকারি মিথেন গ্যাস উত্তোলনকারী কারখানা সহ আরও বহু কারখানা। সেই সমস্ত সংস্থার বর্জ্য মিশ্রিত দূষিত জল কুনুর নদীতে পড়েই এমন অবস্থা।
কেমিক্যালস আছে ওই এসারের।
মানে গোটাই তো কি ফেনার মতো?
হ্যাঁ, ফেনার মতো ওই যে বেরোচ্ছে, এইটাতে প্রথম দেখা গেল, আগে দেখা যায়নি এটা।
আচ্ছা, মানে এরকম কোনোদিন আগে দেখতে পেয়েছেন?
আগে দেখা না, আগে দেখা যায়নি।
মানে এটা কি তাহলে একদম অন্যরকম কিছু?
ওই এসারের জলটা যেটা ওঠে না, সেই জলটা এই কুনুরে ফেলে, যার জন্যে এই অবস্থা।
হুম। মানে এটা তাহলে চরম ক্ষতি।
হ্যাঁ, মানে এমনি এইতে মাছ টাছ কিছু থাকে না তো, বা চাষের ক্ষতি হয়, এই জলটা চাষ করা যায় না।
না এখন তো মানে আজকে কি বৃষ্টি হয়েছিল সেই জন্য এরকম, মানে সেই জল কি এসেছে?
হ্যাঁ, ভালো বৃষ্টি হয়েছে। হ্যাঁ, সেই জল এসছে।
এরকম ফেনা কি আগে দেখতে পেয়েছেন কোনোদিন?
না না, আগে কোনোদিন দেখা যায় না, আজ প্রথম দেখছি, ওই জন্য এলাম। তাই একজন বললো।
এটাই কিছু কেমিক্যাল আসার জন্যই হচ্ছে?
তাছাড়া ফেনাটা হচ্ছে কি,
মানে তাহলে চাষেও একটা ক্ষতি।
তারপর তো ক্ষতি বটে।
প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সীতারাম রুইদাস জানান, ব্লক প্রশাসনের আধিকারিকদের বিষয়টি জানিয়েছেন। জল পরীক্ষার ব্যবস্থা হচ্ছে, তাহলেই আসল কারণ বোঝা যাবে।
কীভাবে ফেনাটা হচ্ছে সেটা আমরাও ঠিক বলতে পারবো না, তবে এটার বিষয়ে আমরা খবর পেয়েছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এই বিষয়টা জানাবো। বিডিও সাহেবকে আমরা বলবো, তার তদন্ত করে দেখবেন কী কারণে হচ্ছে, জল টেস্টের ব্যবস্থা করবে, ওনারাই করবেন, আমরা এখানে বিডিও সাহেবকে জানিয়ে দেবো।
জল জল টেস্টের ব্যবস্থা করুন। না, একটা স্থানীয়রা বলছে যে এসআরের জল পড়ছে সেই জন্যই হচ্ছে।
না দেখুন, এই বিষয়টা আমি ঠিক বলতে পারবো না যে এসআরের জলের জন্যই হচ্ছে কি বা অন্য কোনো কারণ, সেটা জল টেস্ট না করলে সেটা বলতে পারবো না।
আপনারা তদন্ত করে দেখছেন।
হ্যাঁ, অবশ্যই আমরা তদন্ত করে দেখছি।
বেশ বেশ।
এলাকার মানুষের আশঙ্কা, এই জল চাষের জমিতে পড়লে চাষের যেমন ক্ষতি হবে, তেমনি নদীর মাছও বাঁচবে না। The wall bureau.
এটাই প্রথম, এই আগে দেখা যায়নি।